আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার চারিপাশে এখন কন্টেন্ট ক্রিয়েটরের অভাব নেই, সকলেই কন্টেন্ট নিয়ে ব্যস্ত। ভাই, তোমার পেজের নাম কি?
অপূর্ব সরকার।
দেখেন তোমার পেজের নাম অপূর্ব সরকার, পেজ তো আছে না? ফলোয়ার সংখ্যা কত?
হ্যাঁ, আইডি আইডি আট হাজার দুশো, আট হাজার দুশো।
আচ্ছা, পেজ আইডি, হ্যাঁ, মনিটাইজেশন পাওয়া হয়েছে,
না ভাই, স্টার শুধু স্টার শুধু মনিটাইজেশন আছে।
স্টার তো আসে।
হ্যাঁ
তো দেখেন সে এখানে ভিডিও এডিট নিয়ে ব্যস্ত, আবার এই পাশেও রয়েছে আরও দুই একজন, আমি তাদের সঙ্গে পরিচয় করে দেই আজকে আপনাদের। তো এখানে আমার হচ্ছে যে নাম হচ্ছে জিয়ারুল ভাই। তো জিয়ারুল ভাই, আপনার হচ্ছে পেজের নাম কি?
হ্যাঁ,
পেজ বা আইডি জোরে বলেন।
জিয়ারুল ইসলাম। জিয়ারুল ইসলাম বাংলাতে।
বাংলাতে? ও, আপনার হচ্ছে আইডি ফলোয়ার সংখ্যা কত?
দুই পয়েন্ট তিন কে।
দুই পয়েন্ট তিন কে। আপনার হচ্ছে মনিটাইজেশন পাওয়া হয়েছে?
না, এখনো হয়নি।
তো দেখতেছেন, তো এখানে যারা এরা রয়েছে এরা টুকটাক কাজ করে। তো আমার বর্তমানে অধিকাংশ বন্ধু বান্ধব সকলেই শুধুমাত্র কন্টেন্ট নিয়ে ব্যস্ত। হ্যাঁ, তো কিছু বলো আমার পেজে।
জি ভাই, জি অবশ্যই আমরা কন্টেন্ট নিয়ে ব্যস্ত। তো ভাই আমার পেজ হলো অপূর্ব সরকার। তো আমরা আমি বর্তমান ফানি ভিডিও ছাড়ি এবং ডুয়েট ভিডিও ছাড়ি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে। তো আমি ফেসবুকে শুধু স্টারসই পেয়েছি, আর তেমন কিছু পাই নাই। তো আশা আছে পাবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদের একটু সহযোগিতা করবেন, পাশে থাকবেন। আর মিরাজুল ইসলাম ভাইয়ের আইডিতে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সে একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর, সে অনেক বড় মাপের, তার আইডি ইউটিউব সবই আছে। তো অবশ্যই তার পেজটিতে আপনারা একটু ফলো দিয়ে রাখবেন।
তো সকলেই ধৈর্য ধরে কাজ করেন ইনশাআল্লাহ, সকলেই ফেসবুক ইউটিউব যেটা বলেন,
যার সমস্যা আছে এখানে চলে আসবেন আমবাড়ি বাজার।
তাই নয়? ঠিক হয়েছে।
যার সমস্যা আছে অবশ্যই চলে আসবেন, সমস্যার সমাধান করে দেবে মিরাজুল ইসলাম ভাই।